উত্তাল রাজপথ, মাঠে নামছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে সাবেক সেনা কর্মকর্তা, সেনা প্রধান। চাট্টিখানি কথা নয়, অনেক পুলিশ চাকরিও ছেড়ে দিচ্ছেন। আবার দেখা যাচ্ছে মুখ বন্ধ করে টেনে হিঁচড়ে ছাত্রকে প্রিজন ভ্যানে তুলে নির্যাতন করা হচ্ছে। অন্যদিকে ছোট্ট মেয়েটি, ভার্সিটির সেই ছোট্ট মেয়েটি কি সাহস করেই না প্রিজন ভ্যানের সামনে দাঁড়িয়ে তার বিশ্ববিদ্যালয়ের বড় ভাইকে ছাড়িয়ে নিতে, কি অদম্য সাহস সেই ছোট্ট মেয়েটি আমাদেরকে দেখিয়ে দিল। এরকমই প্রতিহত করতে হবে। প্রতিহত না করতে পারলে কিছুই হবে না, প্রতিহত করতে হবে। ডক্টর সলিমুল্লাহ খান তো সরকারের পদত্যাগই চেয়ে বসে আছেন। তিনি আরো বলেছেন, সরকার নিজেই এই এই সহিংসতার জন্য দায়ী, হত্যাকাণ্ডের জন্য দায়ী, তাই সরকার এই বিচারগুলা করবে না কখনোই। তাই সরকারকে এর দায় নিয়ে পদত্যাগ করতে হবে। উফ, জেলায় জেলায় আন্দোলন ছড়িয়ে পড়ছে, কোথাও পুলিশের লাঠিচার্জ, দফায় দফায় লাঠিচার্জ হয়েছে আজকে অনেক জায়গায়। সেইগুলাও পরোয়া না করেও তারা বলছেন আমরা মাঠেই থাকবো, দাবি আদায় করেই মাঠ ছাড়বো, মৃত্যুকে আমরা ভয় পাই না, মোটেও ভয় পাই না। সেটাই তো হওয়া উচিত।